একটা সোলো রাইড করছি কলকাতা থেকে 2-3 ঘন্টা দূরত্ব, মানে একদিনের পিকনিক করা আর কি। একদিন থাকতেও পারো বা একদিন মানে ওয়ান ডে আউট করতেই পারো, মানে সকালে গিয়ে সন্ধ্যের মধ্যে চলে আসা যায়। মানে সুন্দরবনে খুব কাছে এটা, মানে আমাদের কলকাতা খুব কাছে।
আছে আমার এই সেট আপটা দেখছো, এই যে একটা হেলমেট আর আমার এই হন্ডা গাড়ি এটা যাচ্ছে, আর সঙ্গে আমি আছি যে এটা। চলো তাহলে দেখা হয় রাস্তার মধ্যে আবার, ঠিক আছে?
চলে গেছি ব্রিজ আর কি, কামাগাছি ব্রিজ ক্রস করছি, কুলপি রোড এখন ক্রস করছি হলো শ্মশান রোড, এটা শ্মশান রোড স্টেশন, এটা এখানে বাঁদিকে স্টেশন, আর সামনে পড়বে পুরাতন বাজার শ্মশান রোড। ওখান থেকে ডান দিক নিয়ে নেবো। এটা হলো কৃষ্ণমোহন স্টেশন ক্রস করছে এখন, ট্রেন যাচ্ছে, টিকিট পড়েছিল, এবারে সেই ভিড়টা হবে পুরো, নাহলে অবস্থা, কোমরের অবস্থা খারাপ, গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝলেন তো? এই হলো অবস্থা কি। মানে এই রাস্তাটা খুবই ন্যারো, মাঠের রাস্তাটা খুবই খারাপ ছিল, এটা তাও একটু ভালো আছে এটা এই জায়গাটা এসে। আর কুলপি রোড হলো কৈখালি রোড, এটা দেখতে হবে। এখান থেকে নামখানাও যাওয়া যায় সোজা। এই হলো রাস্তা, দেখছি কী অবস্থা রাস্তার। এটা মোটামুটি আসলাম, রাস্তা খুবই খারাপ, ভালো নেই, মাঝে মধ্যে রাস্তা ভালো এগিয়ে। এই রাস্তা ডান দিকে চলে যাচ্ছে হলো ময়দা কালীবাড়ি, আর এটা চলে যাচ্ছে হলো আমরা জীবন মোল্লা হাট বাঁ দিক থেকে হয়ে। এখান থেকে আমি যাবো হলো কৈখালি আশ্রম মোড়, আর সোজা চলে গেলো মোজমারি হাট, আর ডান দিক চলে গেলো পিওর মোড়। আর একটা আমার ওখানে একটা মন্দির, পুরনো মন্দির আছে, আমি ডান দিক চলে গেলাম, ডান দিক চলে গেলো পিওর মোড়। আর ফাইনালি চলে আসলাম হলো পিওর মোড়। এই রাস্তাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। যেটা সুন্দরবনের যে করিডোর, এটা ডান দিক চলে যাচ্ছে, আর ওখান থেকে যেতে পারা যায়, নদী পাড়ে যেতে হয়। হ্যাঁ, আর ঢুকে গেলাম, তোমার বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ চারিদিকে গৃহ গরান গাছ আর গ্রামের পরিবেশ সেখানে বজায় আছে আর কি, খুব ভালো লাগে দেখতে। 10 কিলোমিটারের উপরেই আছে আর কি। এগুলো রিসোর্ট আর কি, রিসোর্ট এগুলো দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর রিসোর্ট, মানে আমি চলে এসেছি, তার মানে বেশি দূর নেই আর।
আর মোটামুটি আমি কৈখালি চলে এসেছি আর কি। আর কৈখালি চলে এসে এই যে মুড়ি আর ঘুগনি খাওয়া আর কি, মানে বাঙালির প্রিয় খাবার মুড়ি।
72 কিলোমিটার, 72.4 কিলোমিটার কলকাতা থেকে। আর এখানে প্রচুর ভাতের হোটেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডান দিক বাঁ দিক ভাতের হোটেল, পার্কিং। আগে ছিল না এগুলো, এখন সব হয়ে গেছে, পিকনিকের জন্য এগুলো হয়ে গেছে। আর এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়া দাওয়া, থাকা 600 টাকা এটা পার ডে স্টে এটা যায় আর কি।
বোটিং করা যায় আর কি। ঝড়খালি বোটিং আছে, কৈখালি ট্যুরিস্ট আছে। এটা হলো কি সিলিভার সংখ্যা, ভাড়া হলো, আচ্ছা আচ্ছা, মানে ক্যাটাগরি এটা, হ্যাঁ লোক সংখ্যা, এটা যে ভাড়াটা এখানে দেওয়া হয় আর কি, এটা 1400 টাকা সব। আর পুরো জঙ্গল ঘোরাবে 2 ঘন্টার মতো, এখান থেকে বোর্ড এখান থেকেই ছাড়ে। মন্ডল ট্রাভেলস এখানে আছে, নাম্বার টাম্বার আছে, চাইলে বোর্ড বুক করতে পারো। মন্ডল ট্রাভেলস এই বোর্ড ঝড়খালি যাবে, জঙ্গল ঘোরাবে, 2-2.5 ঘন্টা রাইড হয়, সব মিলিয়ে আর কি 1400 টাকা আছে। যেমন যেমন আর কি ভাড়া আছে তেমন তেমন ভাড়া করলে আর কি যাওয়া যাবে। মানে কলকাতা থেকে খুব কাছে, প্রায় 70 থেকে 72 কিলোমিটার দূরে এটা। আর যেহেতু এখন যারা একদিন ট্যুরে আসবে, যারা একদিন ট্যুরে তাদের কোনো অসুবিধা হবে না। আশেপাশে প্রচুর হোটেল আছে, যেমন আমি খেলাম ওখানে ভাতের হোটেল আছে, প্লাস ওয়াশরুমও আছে, আর কোনো অসুবিধা হবে না। যারা আর কি দূর থেকে ঘুরতে আসবে ওয়াশরুমের কোনো অসুবিধা হবে না আর কি। এখানে সুলভ শৌচাগার, বাথরুম, টয়লেট সবই আছে এখানে। আর এটা হলো নদীর পাড়, এই পাড়টা আর উপর থেকে এসে এপার আসতে হবে, এসে আর কি এখানে করতে হবে। মানে দূর থেকে আসলে একদিনে সকাল আসলে বিকেলে সারাদিন ঘুরে বোর্ডিং করে বিকেলে সন্ধ্যের সময় চলে যাওয়া যায় আরামসে, কোনো অসুবিধা হবে না আর কি। এটা হলো পাড়ার মেন পাড়টা, আর মেন আশ্রমটা ওদিকে, আর যে থাকার জায়গাটা সেটাও দেখাবো তোমাদেরকে আমি। আর এখন যাচ্ছি আমি যে কৈখালী আশ্রমের দিকে, আর সামনে যে হোটেল আছে হোটেলের ওখানে যাচ্ছি। এটা হলো কৈখালী পর্যটক আবাসন আর কি, এখানে বুকিং করে আসতে হয়। কৈখালী পর্যটক আবাসন প্রথমে আপনাকে নিমপীঠ থেকে বুকিং করে আসতে হবে, বা অথবা ফোন নাম্বার দেওয়া আছে এখানে, সেই ফোন নাম্বার দিয়ে আপনাকে বুকিং করে আসতে হবে। নিয়ে সব জনপ্রতি 600 টাকা পড়ে এখানে এই আশ্রমের জন্যে, এইখানে থাকলে পর্যটক আবাসনে। আর এই পর্যটক আবাসনের যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারেও আপনি বুকিং করতে পারবেন। নিমপীঠ সবই হয় নিমপীঠ আশ্রম থেকে। আর এখন যাচ্ছি হলো যে কৈখালী যে আশ্রমটা, ভেতরে আশ্রমটা দেখবো একটু, দেখে চলে আসবো। 1960 সালে এই আশ্রমটি স্থাপিত হয়। নিমপীঠ আশ্রম পরে এটা
সংখ্যা 2 আর কি। এখানে 1960 সালে স্বামী বুদ্ধানন্দ এই আশ্রমটাকে স্থাপন করেন সুন্দরবনের ডেভেলপের জন্যে। আর ডান দিকে দেখছেন ওনার কুটির, এটা উনি প্রণয়নের পরে এই কুটিরটি তৈরি করা হয়েছে, বাঁধিয়ে দেওয়া হয়েছে আর কি। আমার পিছনে দেখছেন ওটা হলো ওনার ছবি, আর বাঁ দিকে যেগুলো দেখছেন ওটা কিছু বাণী লেখা আছে, ওনার সম্বন্ধে লেখা আছে। আর কৈখালী আশ্রম আসলে অবশ্যই এই আশ্রমটা, এই মন্দিরটা দেখা উচিত, যেহেতু এটা পুরো মন্দিরটা নিমপীঠের মধ্যেই পড়ে আর খুব মনোরম পরিবেশের মধ্যে এই মন্দিরটি স্থাপিত আছে, মানে একদম নদীর পাশে। উল্টো দিকে হলো মাতলা নদী, আর সামনে যেটা আপনারা দেখছেন এটা হলো কৈখালী আশ্রম, মানে একদম নিমপীঠ যে আশ্রম সেই আশ্রমের একদম হুবহু নকল আর কি। এখানে এখন পূজা হচ্ছে, আর সময় পেলে অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করবেন, ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশের মধ্যে এখানে মন্দিরটি অবস্থিত। আর কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার মধ্যে পড়ে, একদিনে ফিরে যাওয়া যায়। মোটামুটি আমার ঘোরাঘুরি শেষ। বোটিং মোটামুটি আজকে আর করবো না, বোটিং করলে ভালোই হতো, আর আজকে আর বোটিং করবো না। এখন চলে যাব হলো ব্যাক টু হোম প্যাভিলিয়ন। আর ভিডিওটা মোটামুটি খুব শর্ট হলো, আর যতটা ইনফরমেশন তোমাদেরকে দিলাম আশা করি ভালো লাগবে, আর আসতে পারবে, কোনো অসুবিধা হবে না কলকাতা থেকে। আর তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে সাবস্ক্রাইব করো না। একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর লাইক করো আর শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের। দেখতে পাচ্ছ তোমরা নদীটা খুবই সুন্দর আর কি। ওপরে আরেকটা পার্ট আছে, ওই পার্টটা হ্যাঁ তোমাদেরকে কোর জঙ্গল যেটা আছে ওটা অন্য একটা পার্টে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আশা করি যেখানে বাঘ এসেছিলো আর কি লাস্ট টাইম, সেখানে কথা বলছি, ওই পার্টটা তোমাদেরকে পরে দেখাবো আর কি। এখন আর কি চলো বেরিয়ে যাই। এটা এখানে ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে, কৈখালী, কৈখালী আশ্রম এরিয়া, কুলতলি। এই একটা রিট্রিট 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 হলো নিমপীঠ আশ্রম, মানে এটারই একটা মানে অংশ, এটা যেটা বললাম পার্ট, ওটা একটা মানে শাখা আর কি ওটা। এটা হলো মেন আশ্রমটা, এখান থেকে ওটা পরিচালিত হয় ওটা। আর এখান থেকেও বুক করতে পারবেন যে কৈখালী আশ্রমের যে রুমগুলো আছে, আর পার হেড 600 টাকা করে নেয় আর কি।